হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব সুজির হালুয়া। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো ঘি দিলাম, দুই টেবিল চামচ। এরপরে সুজিটা দিলাম। সুজিটা তোমাদের পছন্দ অনুযায়ী দিবা। এরপরে ভালো করে ভাজবা। আগুনটা একদম লো হিটে থাকবে। লালচে হওয়া পর্যন্ত ভাজবে। যখনই তোমরা দেখবা যে সুজির একটা আলাদা একটা ফ্লেভার চলে আসছে, তখনই আর ভাজা লাগবে না, এনাফ। এরপরে আমি কিছু বাদাম নিলাম। বাদামগুলোকে খোসা ছাড়িয়ে একদম শিলাই দিয়ে একদম আধা আধা ভাঙা করে নিলাম। এরপরে এখানে দুই লিটারের মতো পানি আছে। এরপরে এখানে আমি ফ্রিজে রাখা নারিকেল নারিকেলগুলো দিয়ে দিলাম অফ ক্যামেরায়। এখানে তোমরা গুঁড়োর দুধ দিয়ে করতে পারো, আবার পাউডার দিয়েও করতে পারবে পারো। এখানে এই গ্লাসের মধ্যে দুই গ্লাসের মতো আমার চিনি লাগছে, হাফ গ্লাস। এরপরে হচ্ছে তোমার লবণ দিবা পরিমাণ মতো। এরপরে আধা ভাঙা বাদামগুলো দিয়ে দিবা। এরপর দিবা এলাচ, বড় একটা তেজপাতা ছিল আমার এখানে, আর হচ্ছে তোমার কিচমিচ। চাইলে যদি অন্য কোনো বাদাম থাকে তোমরা বাদামটা এড করতে পারো। এবার এগুলো দিয়ে হালকা নাড়ব। সুজি খেতে কে কে পছন্দ করো? আমি কিন্তু ফার্স্ট টাইম সুজির হালুয়া ট্রাই করতেছি। আগে জুম্মার দিনে এরকম সুজি রান্না করে তারপর হচ্ছে ইয়া দিয়ে মানে খাওয়া হতো তোমার রুটি দিয়ে। এরপরে সুজি যেগুলো ভাজি করে রাখছি ওইগুলো দিয়ে দিছি। সুজিটা এখন তোমার আগুনটা একদম হাইটে থাকবে, কারণ সুজিটা বলক আসা পর্যন্ত। যখনই দেখবা যে সুজি একদম মাখা মাখা মানে একটু ইয়া হয়ে যাইতেছে। আর একটা কথা, সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে হবে, না হলে সুজিগুলো শক্ত হয়ে যাবে। তো এই অবস্থা এখন দেখতে পাচ্ছ যে এই অবস্থা ভালো করে ঘন করে লাড়তে হবে। তো এই অবস্থায় কিন্তু তোমরা নামাই খেয়ে ফেলতে পারো, অনেকেই খায়। এটা হচ্ছে পাতলা সুজির হালুয়া বলে। তো আমরা একটু ঘন করব, তা এই কারণে আমরা চুলার হিটটা একটু বাড়াইয়ে রাখছি, কমাই নাই। তো একদম ঘন ঘন করে রাখবো। দাদু বলে ঘন করে খেলে নাকি এটার আলাদা একটা টেস্ট পাওয়া যায়।
এরপরে আমি ঘির পর ঘিটা আর একটু দিলাম, এখানে বড় চামচে আধা চামচ দিয়ে দিলাম। ঘিটা যদি তোমরা যদি সুজিটা যদি ভালো করে না নাড়ো তাহলে কিন্তু ঘিটা ভাজে এই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এই জিনিসটা মাস্টলি করতে হবে, ভালো করে ঘন করে নাড়তে হবে। এ পর্যায়ে আমাদের সুজির হালুয়া রেডি। তো আমি একটা প্লেটের মধ্যে আলাদা করে নিছি। এরপরে হচ্ছে কিছু কাঠবাদাম ছিল, এগুলো অ্যাড করব, আর কিছু তিল ছিল বাসায়, তিলগুলো অ্যাড করব। তো আমি প্রথমে মনে করছিলাম যে শুধু এটাই খাবো, এবার পরে দাদু রুটির জন্য আলাদা পানি দিছে। এরপরে হচ্ছে কিছু আমি বললাম না, কিছু মানে সাজানোর জন্য কিছু কাঠবাদাম ছিল, তো এগুলো দিলাম। এখানে দুই ধরনের এখন নাস্তা হয়ে যাচ্ছে। একটা হচ্ছে এভাবে মানে আলাদা একটা আমি এখনও আপলোড করি না, করবো, সুজির বরফির মতো হয়ে গেছে। তো আরেকটা হচ্ছে সুজির হালুয়া, তো যে যেটাই বলতে পারো। এখানে আমি লাল চিনিটা অ্যাড করছি, এই কারণে আমারটা একটু লালচে, তোমরা চাইলে সাদা চিনিটাও অ্যাড করতে পারো। এটা রোদ নেওয়ার পর মাশাল্লাহ তো রুটি দিয়ে খাচ্ছি। প্রায় অনেক বছর পর গ্রামীয় স্টাইলের মতো রুটি দিয়ে আর সুজি দিয়ে খাচ্ছি। রুটি প্রায় খাওয়া হয়, কিন্তু সুজির হালুয়া তেমন একটা খাওয়া হয় না। আবার এইভাবে আমাদের গ্রামের দিকে এটার প্রচলন অনেকটাই বেশি। তো তোমাদের গ্রামের কি অবস্থা? এটা হচ্ছে আমার নতুন পেজ, সবাই কিন্তু পাশেই থাকবা। সো আল্লাহ হাফেজ।